এই এখন বুঝতে পেরেছি
কি বুঝতে পারছেন?
আমি আপনার উপর, আপনি আমার নিচে।
তাই বুঝি? এই তো, আর দেখতে পাচ্ছ না? উফ, কত খুলে দেখাইছি, আরো দেখো দেখো দেখো। এই শুনো, দেখা দেখি বাদ দাও এখন, অনেক দেখছো, আবার পরে দেখো, এখন দেখা দেখি বাদ দাও। শোনো, এখন যেটা বলতেছি, ওই বাসা ভাড়ার টাকাটা দিবা না? প্রত্যেক দিন তো বাড়িওয়ালা আসতেছে, তারপরে বাড়িওয়ালার ছেলে আসতেছে, আমার কাছে টাকা যাচ্ছে, এখন টাকা পাঠাবো কবে তাই বলো। ওহো, তোমার সাথে না আমি রাত্রে আবার কথা বলবো, সব কিছু খুলে হয়েছে, তুমি খুশি? এখন শোনো, টাকা পাঠানোর ব্যবস্থা করো। শোনো, কালকে এসে গেছে বাড়িওয়ালার ছেলে, আজকে মনে হয় বাড়িওয়ালাই চলে আসবে, দেখো তুমি। তা কবে টাকা পাঠাবা বললেই তো হয়। ওই আগে টাকা পাঠাইছিল, ওইটা তুমি খরচ করে ফেলছি। হ্যাঁ, এই শাড়িটা কিনছি, টুকিটাকি কিনে খরচ করছি। এখন বাসা ভাড়ার টাকাটা বাকি পড়ে গেছে, তাড়াতাড়ি পাঠাও।
আসতে পারি বাড়িওয়ালা?
ওই যে বাড়িওয়ালা আসছে মনে হয়, দেখছো? দাঁড়াও আমি একটু ইয়ে করি, পরে কথা বলছি। হ্যাঁ জি আসেন,
কি হলো, আপনাদের ভাড়াটা তো আমি পাচ্ছি না ঠিক মতো।
জি বসেন একটু।
দিন ভাড়াটা দিন।
ওই হয়েছে কি, ভাড়াটা তো দিব, আমার হাজবেন্ডের সাথে আমি এইমাত্র ভিডিও কলে কথা বলছিলাম, তো উনি বলছে কয়টা দিন একটু সময় নিতে, বিদেশে থেকে টাকা পাঠাতে সমস্যা হচ্ছে তো, একটু সময় দেন।
দেখুন সময়টা কিভাবে দিই, আমি তো এটা দিয়েই খাওয়া দাওয়া করি, আমার সবকিছু আমি এই পরিবার টরিবার সব এই বাড়ি ভাড়া পেয়ে চলি। এখন আপনারা যদি আটকে দেন তাহলে তো আমার সমস্যা হয়ে যায়। আমি তো সমস্যার জন্য আপনাদেরকে ভাড়া দিইনি, বাড়ি ভাড়া দিছি, আপনারা থাকেন, আমার পয়সাটা প্রতি মাসে মাসে ক্লিয়ার করে যাবেন, তাতে আমারও ভালো আপনারও ভালো। কেন আপনারা এরকম বিলম্ব করেন, আর আমাকে বা কেন আপনাদের এখানে আসতে হয়?
না, সামনের মাস থেকে এটা হবে না, আপনি একটু কনসিডার করেন, আমার বকেয়া যে ভাড়াগুলো আছে, উনি বিদেশ থেকে টাকা পাঠালে আমি আপনাকে দিয়ে দেবো, আমি প্রমিস করতেছি।
ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন কথা তো আর ফেলতে পারি না। ঠিক আছে, তাহলে আমি কালকে সন্ধ্যা আসবো,
কালকে? আচ্ছা ঠিক আছে, এসেন।
ভুল করেন না কিন্তু,
হুম,
তা না হলে কিন্তু আবার আমি খুব ভালো ভালো আবার রেগে ফেগে গেলে কি জানি কি হয়ে যায়।
না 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 না, আর রাগারাগি করেন না, একটু কনসিডার করেন, মানে বিদেশ থেকে আমার হাজবেন্ড পাঠালে আমি আপনাকে দিয়ে দেবো, বোঝার চেষ্টা তো করবেন তাই না?
অবশ্যই একটা জিনিসের কনসেপ্ট করতে পারি আমি, সেটা নিয়ে মানে আমি একটা ব্যাপারে খুব দুর্বল, সেটা যদি আমি আশা করি আপনি কিছুটা বুঝতে পারছেন।
ঠিক আছে, আমাকে আর বুঝায় বলতে হবে না, আমি বুঝছি। আর কালকে যেভাবে হোক আমি আপনার ভাড়াটা দেওয়ার ব্যবস্থা করব।
ঠিক আছে, আমি তাহলে উঠি, কথাটা মনে রাখবেন।
আচ্ছা ঠিক আছে, আপনি একটু দেখেন ভালো করে।
আর আমি তো আপনাকে বলেই গেলাম, যদি না দিতে পারেন সেটার জন্য একটা ছাড় আছে, সেটা যদি যখন না দিবেন তখনই সেটা আদায় করে নেবেন। আশা করি পুরোপুরি বুঝতে পেরেছেন।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমি আসি,
জি।
কালকে সন্ধ্যায় কিন্তু আসবেন।
আচ্ছা, আমি কালকের ভিতরে ভাড়াটা ম্যানেজ করে রাখবো।
আচ্ছা আসি।
জি। কি একটা প্যারা।
আসতে পারি?
হ্যাঁ আসেন না।
যাক, আপনার রুমে এসে বললাম, ওই আপনার ড্রয়িং রুমে গিয়েছিলাম, দেখলাম কেউ নেই, তাই ভাবলাম আছেন তো কোথাও কোথাও, তাই আপনার ঘরের ভিতরে দেখলাম বসে রয়েছে, তাই এসে বললাম।
না, আপনার জন্যই কিন্তু আমি ওয়েট করতেছিলাম, এই জন্য দরজাটা খোলাই রাখছি যাতে আপনি সরাসরি আমার কাছে চলে আসতে পারেন।
কি বলেন, আমার জন্য?
হ্যাঁ,
তা ভাড়াটা কি দেবেন নাকি অন্য কিছু বলবেন?
ওই যে বলেছিলাম না কালকে আপনাকে যে আপনার বাসা ভাড়াটা আজকে যে কোনোভাবেই দেব, তো আপনি চাইলে যে কোনোভাবেই বাসা ভাড়াটা নিয়ে নিতে পারেন।
ও হ্যাঁ, বুঝতে পেরেছি আপনার কথাতে, কোনো অসুবিধা নেই। আপনার বাসার প্রবলেম হবে না, মানে ভাড়ার প্রবলেম হবে না। আপনি যখন আমার কথা বুঝেছেন আর আমিও আপনার কথা বুঝে গিয়েছি, তাহলে আর দরকার ভাড়া নেওয়া, ভাড়া কি আর নিতে পারবো? আপনি যেহেতু আছেন শোধটা করেই যাব।
না, আর শুনেন না, আমার হাজবেন্ড তো বিদেশে থাকে বুঝছেন, একা একা তো ভালোই লাগে না।
হুম, হ্যাঁ,
আর টাকা পয়সা দিয়ে কি সব হয় বলেন? মানুষের মনের চাহিদা, সুখ শান্তি এগুলো কি টাকা পয়সা দিয়ে করা যায় বলেন?
একদম ঠিক কথা বলেছেন। আপনার মতামতে আমি এক, আপনি যেটা বলছেন আমিও সেই মত, বুঝছেন?
ওই যে সারাক্ষণ ভিডিও কলে বলে দেখাও, এ করো সে করো, এগুলো তো আমার যন্ত্রণা জ্বালা বাড়িয়ে দেয়, আর কমিয়ে দেয় না।
ও শুনেন, দুনিয়াটা জগৎ, যা কিছু করব সবই নগদ, এটা দেখে আর কি আর কি হয়, নগদই তো আছি, এই তো দেখছেন না? হ্যাঁ,
হুম, দেখছি তো। আর শুনেন না, ওই যে হয়েছে কি, মানে উনি তো আমাকে গত মাসে টাকা পাঠাইছিল, তা আমি যে এসব ছোট ছোট কাপড় কিনে মানে টাকাটা খরচ করে ফেলছি,
কি হয়েছে? খরচ করেছেন, অসুবিধা কি?
এই জন্যই তো বাসা ভাড়াটা দিতে পারতেছি না। এখন আপনি যদি ম্যানেজ করে নেন।
আপনি ছোট ছোট কাপড় কিনেছেন, অসুবিধা নেই, আমি টাকা দেব আজকের থেকে, ভাড়া তো আমি নেব না, উল্টা আমি আপনাকে ভাড়া দেব। ছোট ছোট আরো ছোট ছোট কাপড় পরবেন, তা তাতে খুব ভালো লাগবে।
সত্যি বলছেন?
আপনি আমার থেকে বাড়ি ভাড়া নিয়েছেন, ঠিক আছে, ভাড়া দিতে হয় তাই না?
হুম,
আর আমি আপনার শরীরটা ভাড়া নিলাম, সবসময় আপনার ভাড়া দিতে হবে না, আমি আপনাকে মাসের পর মাস ভাড়া দিয়ে যাব, মাসের আঠাশ তারিখে আপনি ভাড়া পেয়ে যাবেন। শুধু
আঠাশ তারিখে মাস শেষ হওয়ার আগেই। ও
হ্যাঁ, শুধু আপনি, আমি, আপনি, আমি, ঠিক আছে।
হুম হুম বলেন।
শুনুন, যেদিন থেকে আসছেন না আমার বাসায় সেদিন থেকে কিন্তু আমি আপনার দিকে তাকিয়েছিলাম, কিন্তু বলতে পারিনি।
হুম,
আপনি ওহ মা কি বলেন, একটা মান সম্মানের ব্যাপার না, আপনি কি ভাববেন, মানুষ কি ভাববো, সে কারণে একটু ভয়ে বলিনি, কিন্তু ভিতরে ভিতরে কিন্তু আপনার প্রতি আমার খুব চাহাত, মানে খায়েশ, কিন্তু সেই খায়েশটা যে এত তাড়াতাড়ি আটখার মধ্যে ভাত খা, হ্যাঁ বৃষ্টি না চাইতে মেঘ এসে পড়লো, বুঝতেই পারলাম না।
বলেননি কেন?
এই এখন বুঝতে পারছি
কি বুঝতে পারছেন?
আমি আপনার উপর, আপনি আমার নিচে।
তাই বুঝি।
ও
হুম
বড্ড বড্ড মাথার থেকে মনে হয় দশ পনেরো টনের একটা বোঝা নেমে গেল। অনেক দিনের জমানো তো, বুঝছেন, খুব পেরেশানি ছিল, শান্তি করে দিলেন। আচ্ছা যাকগে, শুনেন, সব ভাড়া মাপ।
হুম
এখন থেকে আমি আজকে বিকেলবেলা আমি এ মাসের ভাড়াটা আপনাকে দিতে আসবো।
হুম। আচ্ছা, এখন কি শপিং এর জন্য কোনো টাকা পয়সা আছে নাকি পকেটে আপনার?
হ্যাঁ, আমি তো টাকা রাখি না, আমার আইডি কার্ড আছে। শুনুন, অসুবিধা নেই, আমি
হ্যাঁ, মানি ব্যাগ আছে নাকি বের করেন না।
মানে কি নেবেন?
আমি এই যে ছোট ছোট কাপড় কিনতে যাব। আচ্ছা, এইটাই থাক আমার কাছে।
হ্যাঁ রাখেন, কোনো অসুবিধা নেই, আপনি তো রাখবেন। এখন থেকে তো রাখা রাখি দেওয়া দই আর
ওইটা
ওইটা। হ্যাঁ আসি তাহলে, ভালো থাকবেন।
যান, ঠিক আছে,
আপনি ভালো থাকলে আমি ভালো থাকব, ঠিক আছে?
ঠিক আছে। হুম, যান।
যেতে মন চায় না।
আচ্ছা, আবার পরে যান, আমি এখন ফ্রেশ হব, যান।
আচ্ছা ঠিক আছে, শান্তি।
উফ, উম পেয়ে তো গেছি, বাসা ভাড়া তো দেওয়াই লাগলো না, উল্টো বাড়িওয়ালা সব কিছু আমার।